SIR নামে ভোটার কার্ড সংশোধনী নিয়ে একটা ভয় দেখানো হচ্ছে। আমি আপনাদের অনুরোধ করছি, ভয় পাবেন না। কেন বলছি ভয় পাবেন না? আপনারা আমায় এক বাক্যে উত্তর দেবেন, আপনাদের দাদুরা কি বাংলাদেশি? আপনাদের দাদুরা কি পাকিস্তানি? আপনাদের দাদুরা কি আফগানিস্তান থেকে আসছে? তাহলে আবার ভয় পাবেন কেন? আমাদের যে ডকুমেন্টস আছে, নামের বানান ভুল। মোল্লা আব্দুল করিম ভোটার কার্ডে, আধার কার্ডে আব্দুল করিম মোল্লা। এই হচ্ছে আমাদের দুর্ভাগ্য, এটাকে ঠিক করতে হবে। আমরা ভারতীয়, আমার দাদু দেশকে স্বাধীন করতে গিয়ে লড়াই করেছে আবাদির দাদুর সাথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে। সুতরাং আমরা ভয় পাবো না। 2012-2 সালে এই ধরনের সংশোধনী হয়েছিল, মাথায় রাখে। আমি আপনাদের বলি, 2002 সালে এই ধরনের সংশোধনী হয়েছিল, তখন পশ্চিমবাংলায় 28 লক্ষ নাম বাদ পড়েছিল। কত? 28 লক্ষ নাম বাদ পড়েছিল। কই হইহই হয়েছিল বাপের বয়সী যারা বলুন তো? কোনো উচ্চবাচ্য হয়েছিল? তখন সিপিএম ক্ষমতায় ছিল, বিরোধিতা তৃণমূল ছিল, হইহই করেছিল বলুন? তাহলে আজকে হচ্ছে কেন? এটা কি আছে? যারা অবৈধ ভোটার, আপনার ভাঙড়েও বাড়ি, আপনার নিউ টাউনে বাড়ি উঠে গেছেন, আপনি এখানেও ভোটার কার্ড করেছেন, নিউ টাউনে করেছেন, একটা ভাই কাটতে হবে তো। আপনি এখানেও থাকেন, দিল্লিতেও যেখান যে থাকছেন, তাহলে একটা ভাই কাটতে হবে তো। আপনার দাদু কবে মারা গেছে, আপনার আব্বা মারা গেছে, আপনার মা মারা গেছে, ভোটার লিস্টে নাম উঠে আছে, ভাই ওটা কাটতে হবে, ওটা তো অবৈধ ভোটার। তার জন্য আমরা সহযোগিতা করব।
শুনলেন দর্শক, ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী যেখানে একটি বক্তৃতা দিলেন বা বক্তব্য রাখছেন, যেখানে SIR নিয়ে তিনি একটি বক্তব্য রাখলেন। তবে প্রথমেই বলে নিই, এই ভিডিওর সত্যতা যদিও Nachinda TV-র তরফ থেকে যাচাই করা হয়নি, তবে যেখানে আপনারা দেখতে পেলেন যে নওশাদ সিদ্দিকী SIR নিয়ে, অর্থাৎ বিহারে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়েছে এবং সেই বিহারের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের প্রক্রিয়া শেষ হয়েছে 25শে জুলাই। তার ফলে বিহারে প্রায় 56 লক্ষেরও বেশি ভুয়ো ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ হয়ে গেছে। পশ্চিমবঙ্গেও ইলেকশন কমিশন এই SIR বা স্পেশাল ইন্টেন্সিভ প্রক্রিয়া চালু করার পক্ষে, সেই নিয়ে তারা রীতিমতো তোড়জোড় শুরু করে দিয়েছে। আগামী আগস্ট মাসে পশ্চিমবঙ্গে এই SIR চালু করার প্রক্রিয়া শুরু করতে পারে বলে এমনটাই জানানো হচ্ছে। যেখানে না ISF এর বিধায়ক নওশাদ সিদ্দিকী যেখানে বলতে শোনা যাচ্ছে যে আপনারা যারা ভারতীয়, আপনাদের কাছে বৈধ ডকুমেন্টস আছে, তাহলে আপনাদের ভয় পাওয়ার কারণটা কি? এটাই তো হওয়া উচিত। আপনি যদি ভারতীয় হয়ে থাকেন, আপনার কাছে যদি বৈধ আধার কার্ড, বৈধ রেশন কার্ড এবং সমস্ত কিছু ভারতের যা সব বৈধ ডকুমেন্টস থাকে, এবং আপনি যদি ভারতবর্ষে দীর্ঘদিন ধরে বসবাস করে থাকেন, আপনার কাছে যদি বৈধ ডকুমেন্টস থেকে থাকেন, তাহলে আপনার ভয় পাওয়ার কি আছে? এবং নওশাদ সিদ্দিকী আরো একটি কথা বললেন যে পশ্চিমবঙ্গে ওই SIR হয়েছিল, অর্থাৎ ভারতবর্ষের গোটা ভারতবর্ষ জুড়ে যে লাস্ট SIR হয়েছিল দুই থেকে 2004 সালের মধ্যে, যেখানে বিহারে হয়েছিল 2003 সালে এবং পশ্চিমবঙ্গে হয়েছিল 2002 সালে এই SIR। সেই পশ্চিমবঙ্গের SIR এর সময় তখন ছিল বামফ্রন্ট সরকার এবং বিরোধী ছিল তখন তৃণমূল কংগ্রেস। সেই SIR এর সময় পশ্চিমবঙ্গে প্রায় 28 লক্ষ ভুয়ো ভোটারের নাম না বাদ পড়েছিল, যেটা নওশাদ সিদ্দিকী এর মুখ থেকে যেটা আপনারা শুনতে পেলেন। কিন্তু পশ্চিমবঙ্গে এই মুহূর্তে যদি SIR হয় বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়, যারা বৈধ ভারতীয়, যাদের বৈধ ডকুমেন্টস আছে, তাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই বলে তিনি এখানে বোঝানোর চেষ্টা করলেন। শুধুমাত্র ভয় কাদের? যারা বাংলাদেশ থেকে অবৈধভাবে ঢুকেছে, যারা মায়ানমার থেকে অবৈধভাবে পশ্চিমবঙ্গে ঢুকে বা টাকা পয়সার বিনিময়ে ভুয়ো আধার কার্ড বা ভুয়ো ভোটার কার্ড তৈরি করে ফেলেছে, তাদের ক্ষেত্রে একটা ভয় বা ঝুঁকি থাকছে অবশ্যই। তো যারা বৈধভাবে ভারতে বসবাস করছে বা বৈধভাবে যাদের কাছে বৈধ সমস্ত কিছু ডকুমেন্টস আছে, তাদের ক্ষেত্রে কোনো ভয়ের কারণ নেই। কিন্তু যারা অবৈধভাবে ঢুকবে, অবৈধভাবে ঢুকে বেআইনিভাবে আধার কার্ড এবং ভোটার কার্ড তৈরি করে দীর্ঘদিন ধরে তারা পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে ছড়িয়ে পড়ছে এবং পশ্চিমবঙ্গের সমস্ত কিছু ভাতা, বিশেষ করে আপনি ধরুন লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে বা রাজ্য সরকারের যে সমস্ত প্রকল্প, সরকারি প্রকল্পের সমস্ত রকম সুযোগ সুবিধা হয়তো নিচ্ছে যে অবৈধ বাংলাদেশ বা মায়ানমার থেকে যেসব যারা পশ্চিমবঙ্গে ঢুকেছে এবং পশ্চিমবঙ্গের সরকারের সমস্ত সুযোগ সুবিধা তারা নিচ্ছে। এই যে সরকারি সুযোগ সুবিধাগুলো তারা নিচ্ছে, এই টাকাগুলো হচ্ছে আপনার আমার সাধারণ মানুষের ট্যাক্সের টাকা, যারা অবৈধভাবে নিচ্ছে পশ্চিমবঙ্গে ঢুকে বা ভারতবর্ষে ঢুকে অবৈধভাবে বসবাস করছে এবং সেই সুযোগগুলো নিচ্ছে। আপনাদের কাছে যদি বৈধ সমস্ত কিছু কাগজপত্র থাকে তাহলে ভয় পাওয়ার কিছুই নেই, কারণ আপনি বৈধ ভারতীয়, আপনার কাছে সমস্ত কিছু ডকুমেন্টস আছে। তাহলে যারা অবৈধভাবে ঢুকেছে মায়ানমার বা বাংলাদেশি, তাদেরকে পশ্চিমবঙ্গ থেকে বা ভারতবর্ষ থেকে ভারত সরকার বাংলাদেশ বা মায়ানমারের বাসিন্দা হলে তাদের মায়ানমারে আবার জোর করে পাঠিয়ে দেওয়া হবে বা মায়ানমারে তাদেরকে আবার ফেরত দিয়ে পাঠিয়ে দেওয়া হবে, এমনটাই কেন্দ্র সরকারের তরফ থেকে যদিও বলা হচ্ছে। এবং শুধু তাই নয়, ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকেও এই মুহূর্তে শুরু হয়েছে যে বাঙালি, বিশেষ করে যারা অবৈধভাবে বাংলাদেশি, তারা যাদের কাছে ভুয়ো আধার কার্ড, ভোটার কার্ড, তাদেরকে ধরা হচ্ছে, তাদেরকে আবার বাংলাদেশে বা রোহিঙ্গা হলে তারা মায়ানমারে পাঠিয়ে দেওয়া হচ্ছে। যেখানে নওশাদ সিদ্দিকী আজকে পরিষ্কার একটি বক্তব্য রাখলেন, যেখানে তিনি বললেন যে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আপনারা তো ভারতীয়, আপনার কাছে সমস্ত কিছু ডকুমেন্টস আছে, তা আপনারা ভয় পাচ্ছেন কেন? সেটাই তিনি বোঝানোর চেষ্টা করলেন এক প্রকারে। এবং পশ্চিমবঙ্গেও যে ইলেকশন কমিশন বলতে গেলে এক প্রকার SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চালু করার পক্ষে বা শুরু হওয়ার একটা প্রক্রিয়া শুরু করে দিয়েছে। সেই মতো বিহারেও সালের যে ভোটার তালিকা তারা প্রকাশ করেছিল ইলেকশন কমিশনের ওয়েবসাইটে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও ঠিক সেটাই তারা ধাপে ধাপে শুরু করেছে। এবং পশ্চিমবঙ্গে 2002 সালের যে ইলেকশন কমিশনের যে ভোটার তালিকা সেটাও তারা প্রকাশ শুরু করেছে। আপনারা কি বলবেন যে পশ্চিমবঙ্গে SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে যেখানে ISF এর বিধায়ক নওশাদ সিদ্দিকী যিনি একটি বক্তব্য রাখলেন, যদিও এই টিভির সত্যতা Nachinda TV যাচাই করেনি। আপনারা যদি এইসব বিষয় নিয়ে কোনো কিছু বলতে চান তাহলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন, আর নজর রাখুন Nachinda টিভিতে।